নমস্কার, সোনালীর রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাচ্ছি আলুর দম, কাশ্মীরি আলুর দম। তো আলুগুলোর খোসা ছাড়িয়ে তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে এরকমভাবে ফুটো করে নিয়েছি। তারপরে আমি কাজু আর পোস্তটা ভিজিয়ে দিচ্ছি। ভালো করে ভিজে গেলে তারপরে গিয়ে পেস্ট করব। ভালো করে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। তারপরে এখানে সব কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, ধনে পাতা, এগুলো সব কেটে ভালো করে ধুয়ে রেখে দিলাম। তারপরে একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে কাজু, পোস্ত এগুলো সব দিয়ে দিলাম, দিয়ে পেস্ট করে নিলাম। দেন তারপরে যা কিছু ছিল সেগুলোকেও পেস্ট করে নিলাম, যেমন ধনে পাতা, টমেটো, এগুলো সব ছিল, ওগুলো পেস্ট করে নিলাম। তারপরে আলুগুলোকে তেলে ছেড়ে দিলাম। অনেকক্ষণ ধরে ভাজার পর তারপরে নুন দেব। নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে গিয়ে হলুদ দেব। হলুদটাও দিয়ে বেশ খানিকক্ষণ ধরে ওটাকে ভালোভাবে ভাজতে হবে, যতক্ষণ না একবারে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, ব্রাউন ব্রাউন টাইপসের হয়ে যাচ্ছে, ততক্ষণ ভাজতে হবে। তারপরে ওই তেলের মধ্যেই আলুগুলো তুলে নেওয়ার পরে যেই তেলটা থাকবে তার মধ্যেই আমি কিছু ফোড়ন দেব, যেমন তেজপাতা, এখানে দুটো লবঙ্গ দিয়েছি। লবঙ্গ দেওয়ার পরে ভালো করে এটা নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়েছিলাম শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ। এগুলো দিলে একটু টেস্টটা ভালো হয়। আলুগুলোও তুলে রেখেছি আর এগুলোও ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ খানিকক্ষণ ধরে একটা গন্ধ আসবে ভালো। তারপরে দিয়ে দেব টমেটো। টমেটোগুলো দিয়ে দেবো, যেগুলো কাটা ছিল একের অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা পেস্ট করে নিয়েছি। ওগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আদা, লঙ্কা, ধনেপাতা, টমেটো যেগুলোর পেস্ট ছিল ওইগুলো দিয়ে ভালো করে কষাতে হবে অনেকক্ষণ ধরে। বেশ অনেকক্ষণ ধরে কষানোর পর যখন কাঁচা গন্ধটা কেটে যাবে, যখন তেল উঠে আসবে ওপরে, তখন গিয়ে বুঝতে পারা যাবে যে এটা মোটামুটি ঠিকঠাক কষানো হয়েছে। আর টমেটোগুলোও গলতে শুরু করে দিয়েছে। হালকা একটু চিনি দিয়ে দিলাম, কারণ কালারটা ঠিকঠাক আসে তাই চিনিটা দিয়ে দিলাম। আর চিনি দেওয়ার পরে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। আর খানিকক্ষণ কষানোর পরেই তারপরে দিয়ে দেবো কাজু পোস্ত বাটাটা। কাজু পোস্ত বাটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে।
যতক্ষণ না ওপরে তেল উঠে আসছে ততক্ষণ এটাকে কষাতে হবে। তো তারপরে ফেটিয়ে রাখা দই 2 চামচ, 4 চামচ, যার যেরকম স্বাদ মতো দিলেই হবে। তো সেটা দিয়ে ভালো করে আবারও কষাতে হবে, বেশ অনেকক্ষণই কষাতে হবে। তারপরে গিয়ে হলুদ দিলাম, হলুদ দিয়েও কিছুক্ষণ কষাবো। তারপরে নুন দেব, নুন দিয়েও কিছুক্ষণ কষাতে হবে। তো আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা ইউজ করেছি, অনেকে চাইলে নাও করতে পারে। তো কাশ্মীরি লঙ্কা ভালো করে দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আর আলুগুলো দেওয়ার পরেই ভালো করে, এটাই হলো আসল কাজ, ভালো করে কষাতে হবে বেশ খানিকক্ষণ ধরে। তো আলুর দম হয়ে গেছে। আর আলুর দম হওয়ার পরে আলুর দমটা তো কিছু দিয়ে খেতে হবে, তো লুচি বানাবো। আর এই যে লুচিও ভাজতে শুরু করে দিয়েছি, ফুলো ফুলো লুচি আর সাথে আলুর দম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখাবে নেক্সট ব্লগে।